কথা বা শব্দ এর যে কি অসীম শক্তি তা আমরা প্রায়ই ভুলে যাই। বিশেষ করে সেই কথাগুলো যেগুলো বাবা মায়েরা তাদের সন্তানদের বলেন। আজকে আমরা ঠিক এটাই দেখব, কিভাবে কিছু খুব সাধারণ কিন্তু বিষাক্ত কথা একটা শিশুর সারা জীবনের জন্য দাগ কেটে দিতে পারে। চলুন একটু গভীরে গিয়ে দেখি ব্যাপারটা। ৫০,০০০, স্ক্রিনে যে সংখ্যাটা দেখছেন এটা কিন্তু শুধু একটা সংখ্যা না, এর পেছনে একটা বেশ ভাবনার মতো একটা গুরুত্বপূর্ণ গল্প আছে। এই ৫০,০০০ হল আমেরিকায় মাত্র এক বছরে অফিসিয়ালি মানসিক নির্যাতনের শিকার হওয়া বাচ্চার সংখ্যা। ভাবা যায়? এটা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে খারাপ কথা বা কটু মন্তব্য এগুলো শুধু মন খারাপের বিষয় না, এটা একটা সত্যিকারের ক্ষতি, এতটাই সিরিয়াস যেটা সরকারি খাতায় রেকর্ড করা হয়। তো এই যে ক্ষতি, এটা অনেকটা অদৃশ্য ক্ষতির মতো। আর এখান থেকে আমাদের আজকের আলোচনার প্রথম ভাগ শুরু। মানে কিভাবে কথা একটা শিশুর জগৎটাকে তৈরি করে দেয়। দেখুন, বাবা মায়ের বলা প্রতিটা কথাই কিন্তু একটা শিশুর জন্য এক একটা ইটের মতো। এই ইট দিয়েই তাদের ব্যক্তিত্ব, তাদের আত্মবিশ্বাস আর পুরো পৃথিবীকে দেখার ভঙ্গিটা তৈরি হয়। তাদের ভেতরের পুরো দুনিয়াটাই তো এই কথাগুলো দিয়ে গড়া। আচ্ছা, তাহলে চলুন এবার মূল বিষয়ে আসা যাক। আমরা এখন এমন ৮ ধরনের মারাত্মক ক্ষতিকর কথা নিয়ে আলোচনা করব যা বাবা মায়েরা অনেক সময়ই হয়তো না বুঝেই বলে ফেলেন। আর দেখব এই কথাগুলোর ফল ঠিক কতটা সুদূর প্রসারী হতে পারে। প্রথমে আসি সেই ধরনের কথায় যা একটা বাচ্চার শারীরিক গঠন বা চেহারা নিয়ে বলা হয়। যেমন ধরুন, তুমি তো অনেক মোটা হয়ে গেছো, বা তোমাকে দেখতে কি বিশ্রী লাগছে। ভাবুন তো, এই কথাগুলো একটা কচি মনে কতটা গভীরভাবে আঘাত করতে পারে। এটা সরাসরি তাদের আত্মবিশ্বাসের মূলে ঘা দেয়। আর এর ফল কি হয়? বাচ্চাটা নিজের শরীর নিয়ে নিরাপত্তাহীনতায় ভুগতে শুরু করে। নিজের শরীর নিয়ে একটা নেগেটিভ ধারণা, যাকে আমরা বলি বডি ইমেজ ইস্যু, সেটা তৈরি হয়। আর সবচেয়ে ভয়ের কথা কি জানেন? এর থেকে কিন্তু ইটিং ডিসঅর্ডারের মতো মারাত্মক শারীরিক ও মানসিক সমস্যাও তৈরি হতে পারে। দ্বিতীয় যে ধরনটা, সেটা হলো বাচ্চার স্বাভাবিক চালচলন বা আচরণ নিয়ে খোঁচা দেওয়া, প্রশ্ন করা। যেমন, এভাবে অদ্ভুতের মতো হাঁটো কেন? বা তোমার আচরণটা এত অদ্ভুত কেন? এগুলো শুনতে প্রশ্নের মতো লাগলেও আসলে কিন্তু এগুলো এক একটা সূক্ষ্ম আক্রমণ। এই কথাগুলো একটা বাচ্চাকে বিশ্বাস করতে বাধ্য করে যে তার নিজের মধ্যেই কোনো বড়সড় গড়বড় আছে। ফলে কি হয়? সে নিজেকে গুটিয়ে নেয়। আর এই অস্বস্তিটা কিন্তু বড় হওয়ার পরেও থেকে যায়। মনে সবসময় একটা ভয় কাজ করে, এই বুঝি কেউ তাকে নিয়ে হাসাহাসি করলো বা তাকে বিচার করলো।
এবার যে কথাটার বিষয়ে বলবো সেটা হয়তো সবচেয়ে ভয়ঙ্কর। যখন একজন বাবা বা মা তার সন্তানকে বলেন, তোর জন্ম না হলেই ভালো হতো, বা তোকে জন্ম দিয়ে আমার জীবনটা শেষ হয়ে গেল। এগুলো আসলে এক ধরনের স্বার্থপর ইচ্ছার প্রকাশ, আর এর আঘাত সাংঘাতিক। এর প্রভাব যে কতটা মারাত্মক তা বলে বোঝানো কঠিন। এটা একটা বাচ্চার পুরো অস্তিত্বটাকেই যেন অস্বীকার করে। সে ভাবতে শুরু করে যে তার বেঁচে থাকারই কোনো অধিকার নেই। আর এখান থেকেই কিন্তু মারাত্মক ডিপ্রেশন বা আত্মঘাতী হওয়ার মতো প্রবণতাও তৈরি হতে পারে। চতুর্থ ধরনটা হলো সন্তানকে একটা বোঝা হিসেবে দেখানো। সেটা আর্থিক বোঝা হতে পারে বা মানসিক। যেমন যখন বলা হয়, তোর পেছনে সব টাকা শেষ হয়ে গেল, অথবা তোকে সামলাতে গিয়ে আমি হয়রান হয়ে গেলাম। এর ফলে কি হয় জানেন? বাচ্চাটা নিজেকে একটা বোঝা ভাবতে শুরু করে। সে তার নিজের চাওয়া পাওয়া, কষ্ট সবকিছু লুকাতে শুরু করে দেয়। ভাবে যদি সে কিছু চায় বা বলে তাহলে বাবা মা আরও বিরক্ত হবে। আর এই যে ভালোবাসার অভাব, এই শূন্যতা থেকে কিন্তু অনেক সময় বাচ্চারা চুরির মতো ভুল পথেও চলে যেতে পারে। এরপর আসছে তুলনা। ভাই বোনের মধ্যে তুলনা করাটা একটা খুব কমন কিন্তু মারাত্মক ক্ষতিকর অভ্যাস। যখন একজন বাবা বা মা বলেন, দেখ তোর ভাই কত ভালো, তুই ওর মতো হতে পারিস না, তখন তারা কিন্তু না জেনেই দুটো বাচ্চারই ক্ষতি করেন। যার সাথে তুলনা করা হচ্ছে তার আত্মবিশ্বাস তো কমেই, আর ভাই বোনের মধ্যে একটা অস্বাস্থ্যকর হিংসা আর তিক্ততার সম্পর্ক তৈরি হয়। ৬ নম্বর পয়েন্টটা হলো সরাসরি অপমান করা। কোনো রকম রাগঢাক না করে বলে দেওয়া, তুমি একটা গাধা, অকর্মার ধাড়ি, বা তোমাকে দিয়ে জীবনে কিচ্ছু হবে না। এগুলোকে অনেকেই হয়তো শাসন বলে চালিয়ে দেন, কিন্তু এগুলো আসলে মানসিক নির্যাতন। এই ধরনের কথাগুলো একটা বাচ্চার আত্মসম্মানকে একেবারে গুঁড়িয়ে দেয়। সে নিজের উপর বিশ্বাসটাই হারিয়ে ফেলে। অথচ ভেবে দেখুন, বাবা মায়ের কাজ তো সন্তানকে সাহস দেওয়া, উৎসাহ দেওয়া, তাই না? তাদের আত্মবিশ্বাস ভেঙে দেওয়া নয়। ৭ নম্বরে আছে ছেড়ে চলে যাওয়ার ভয় দেখানো। এটা একটা ভয়ঙ্কর ইমোশনাল ব্ল্যাকমেল। যখন বলা হয়, আমি তোকে ছেড়ে চলে যাব, বা দেখিস একদিন আমি আর থাকব না, এই কথাগুলো একটা বাচ্চার মনে প্রচণ্ড নিরাপত্তাহীনতা আর পরিত্যক্ত হওয়ার ভয় ঢুকিয়ে দেয়। মানে তার মনে এই ধারণাটা গেঁথে যায় যে কাছের মানুষরা আসলে যে কোনো সময় ছেড়ে চলে যেতে পারে। আর এই ভয়টা বড় হয়ে তার সব সম্পর্কে প্রভাব ফেলে। সে আর সহজে কাউকে বিশ্বাস করতে পারে না। আর আমাদের তালিকার শেষে ৮ নম্বরে আছে প্রতিশ্রুতি দিয়ে সেটা না রাখা। মানে বাচ্চার সাথে মিথ্যা কথা বলা। যেমন, তুমি যদি এই কাজটা করে দাও তাহলে তোমাকে ওই খেলনাটা কিনে দেব, কিন্তু তারপর আর সেই কথা রাখা হয় না। বাবা মা হলো একটা বাচ্চার কাছে বিশ্বাসের সবচেয়ে বড় জায়গা। যখন তারাই কথা দিয়ে কথা রাখে না, তখন বাচ্চাটার বিশ্বাসের পুরো ভিতটাই নড়ে যায়। সে প্রতারিত বোধ করে আর অজান্তেই এটা শেখে যে আসলে জীবনে কাউকেই পুরোপুরি বিশ্বাস করা যায় না।
তো আমরা প্রায় আলোচনার শেষের দিকে চলে এসেছি। এই যে এতগুলো কথা নিয়ে আলোচনা করলাম, এগুলোর প্রভাব কিন্তু শৈশবের সাথেই শেষ হয়ে যায় না। এগুলো অনেকটা আজীবন ধরে চলা একটা প্রতিধ্বনির মতো। চলুন দেখি কীভাবে ছোটবেলার এই কথাগুলো আমাদের বড়বেলার জীবনটাকে নিয়ন্ত্রণ করে। আসলে মূল ব্যাপারটা হলো, আমাদের শৈশবটাই আমাদের পুরো জীবনের ভিতটা গড়ে দেয়। আমাদের ব্যক্তিত্ব কেমন হবে, আমাদের ব্যবহার, আমাদের বিশ্বাস, সবকিছুর শেকড় কিন্তু ওই ছোটবেলাতেই। আর ছোটবেলার অভিজ্ঞতা, বিশেষ করে আমরা যা শুনি, সেগুলো কিন্তু ক্ষণস্থায়ী নয়, ওগুলোই আমাদের জীবনের ভিত্তি। তাহলে শেষে এসে একটা প্রশ্ন থেকে যায়, তাই না? যদি ছোটবেলার কথাগুলোই আমাদের বড়বেলাকে তৈরি করে, তাহলে আমরা আমাদের পরের প্রজন্মের জন্য, ভবিষ্যতের জন্য ঠিক কেমন ভিত্তিটা তৈরি করে দিয়ে যাচ্ছি? প্রশ্নটা কিন্তু আমাদের সবার জন্য ভাবার মতো।